নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি দারুণ একটা টিপস যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো সামনেই তো পুজো, একদম পুজো চলছে, এর মধ্যে ইনস্ট্যান্ট বাড়িতে যদি ত্বকটাকে ঝকঝকে চকচকে করে নেওয়া যায় তো খুবই ভালো হয়। তো এই রেমেডিটা কিন্তু ঘরোয়াভাবে তৈরি করে নিলে তাহলে আর পার্লারে গিয়ে কিন্তু অনেক বেশি টাকা খরচ করতে হবে না। তো কিভাবে বানাচ্ছি আমি কিন্তু তিনটে স্টেপে দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন তাহলে টিপসটা শুরু করা যাক। প্রথমে স্টেপটাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নেব 1 চামচ সুজি। এই স্ক্রাবারটা আমি সুজি দিয়ে তৈরি করব। আর নিয়ে নেব এখানে 2 চামচ টক দই। আমি এখানে সুজি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োটাও দিতে পারেন, তবে সুজি দিয়ে কিন্তু এই স্ক্রাবারটা দারুণ হয়। কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেব। তো দেখুন, এই স্ক্রাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এবারে প্রথমে মুখে মেখে নিতে হবে। তার আগে মুখটাকে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। মুখটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে সুজি আর দইয়ের যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে মেখে নেব। আপনারা যদি এইভাবে 7 দিন ব্যবহার করেন, আমি ঠিক যেই যেই স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে যদি 7 দিন ব্যবহার করেন ত্বকের গ্লোটা কিন্তু খুব বেশি বেড়ে যাবে। আপনারা হাতে নাতে করলে তাহলেই প্রমাণটা পাবেন। কিন্তু এইভাবে যদি ব্যবহার করেন 7 দিন টানা, তাহলে রেজাল্টটা কিন্তু খুব সুন্দর হবে। দই ও সুজিটা দারুণ স্ক্রাবিংয়ের কাজ করে কিন্তু। আমি এইভাবে এটাকে মেখে প্রায় 2 মিনিট মতো হাত দিয়ে ভালো মতো এইভাবে ম্যাসাজ করে নেব। এটাকে খুব ভালো মতো ম্যাসাজ করে নিতে হবে। দই আর সুজি যে স্ক্রাবারটা তৈরি করেছিলাম এটা 2 মিনিট মতো আমি খুব সুন্দর করে ম্যাসাজ করে নিয়েছি। এবার একটা ভিজে রুমাল নিয়েছি, এটা দিয়ে খুব ভালো মতো মুছে নেব। আপনারা চাইলে কিন্তু ধুয়েও নিতে পারেন। তো আমি প্রথমে কিন্তু ভিজে রুমালটা দিয়ে আগে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সুন্দর করে মুখটাকে কিন্তু আমি ভিজে রুমাল দিয়ে মুছে নিয়েছি। এবারে দ্বিতীয় স্টেপটা তৈরি করে নেব। দ্বিতীয় স্টেপটার জন্য লাগছে অ্যালোভেরা জেল। আপনারা গাছের যে অ্যালোভেরা জেল সেটাও নিয়ে নিতে পারেন। আমি এরকম অ্যালোভেরা জেল নিয়ে নেব হাফ চামচ। আপনারা যদি বেশি করে বানিয়ে রাখতে চান তাহলে বেশি পরিমাণে নেবেন। আর নারকেল তেল নিয়ে নেব হাফ চামচ। দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব।
এইভাবে সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা ঠিক এরকমই হয়েছে। এবারে অ্যালোভেরা জেল আর নারকেল তেলের যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে মুখে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এবারে মুখটা যদি শুকিয়ে যায় অল্প একটু কিন্তু জল হাত এর উপর বুলিয়ে নিতে হবে। আমি একটু জল হাত আগে বুলিয়ে নিচ্ছি, তারপর ওই অ্যালোভেরা জেল ও নারকেল তেলের যে মিশ্রণটা করেছি এটাকে এইভাবে মেখে নেব। বন্ধুরা, এইভাবে টানা 7 দিন যদি আপনারা লাগিয়ে দেখেন, মুখের কালো ছোপ দাগ ও যত ট্যান পড়েছে এগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যাবে, একদম ত্বকটা কিন্তু খুবই গ্লোয়িং হবে এইভাবে যদি আপনারা টানা 7 দিন ব্যবহার করেন। এইভাবে আমি খুব ভালো মতো ম্যাসাজ করে নিব। তেল আর অ্যালোভেরা জেলটাকে দিয়ে কিন্তু খুব ভালো মতো ম্যাসাজ করে নিতে হবে। প্রায় 2 মিনিট মতো আমি এটাকে ম্যাসাজ করে নেব। অ্যালোভেরা জেল ও নারকেল তেলটাকে 2 মিনিট আমি খুব ভালো মতো মুখে ম্যাসাজ করে নিয়েছি। এবারে এরকম রুমালটা দিয়ে একটু মুছে নেব। ভিজে রুমালটা দিয়ে একটু হালকা করে মুছে নিতে হবে। এবারে 3 নম্বর স্টেপটা তৈরি করছি। আবারও একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো নিয়ে নেব হাফ চামচ। আর দিয়ে দেবো এখানে টক দই। টক দই দেব 2 চামচ। আর এর মধ্যে দেব মুলতানি মাটি। মুলতানি মাটিটা কিন্তু অবশ্যই দিতে হবে, মুলতানি মাটিটা না দিলে কিন্তু হবে না। আমি দিয়ে দেবো এখানে 1 চামচ। আর লাগবে নারকোল তেল। হলুদ, মুলতানি মাটি, নারকোল তেল আর টক দই, এইটা দিয়ে একটা দারুণ পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবারে এই পেস্টটাকে মুখে মেখে নেব আমি। বন্ধুরা, এবারে যে পেস্টটা তৈরি করেছি এটাকে কিন্তু লাগিয়ে 15 থেকে 20 মিনিট বা যত বেশি টাইম রাখা যাবে তত ভালো কাজ হবে। আপনারা চাইলে আধ ঘন্টাও রেখে দিতে পারেন। আমি এবারে এটাকে খুব মোটা লেয়ার করে গালে লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু লাগিয়ে রেখে দিতে হবে। ঠিক যেই যেই প্রসেসে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এইভাবে ব্যবহার করে দেখবেন অনেক ভালো ফল হবে কিন্তু এর। 7 দিন যদি এইভাবে ব্যবহার করেন খুব সুন্দর কিন্তু এর ফলাফলটা হবে।
তো এইভাবে আমি লাগিয়ে নিয়েছি। 20 থেকে 25 মিনিট এইভাবে রেখে দেব, তারপর 25 মিনিট পর ফিরে আসছি। 25 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। পাশে মাইক বাজছে, কথাটা কিন্তু আপনাদের শুনতে হয়তো একটু অসুবিধা হতে পারে, একদম বাড়ির পাশেই পুজো তো। তো এটাকে আমি এবার ভিজে রুমাল দিয়ে ভালো করে মুছে নেব। এভাবে আমি পুরোটা মুছে নিচ্ছি। তো দেখুন মুখটা কতটা গ্লেজ দিচ্ছে একদিন ব্যবহার করায়। তো আপনারা যদি এইভাবে 7 দিন ব্যবহার করেন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। কতটা গ্লো করছে দেখুন মুখটা। তো এইভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ব্যবহার করেন তো খুবই ভালো উপকার পাবেন। তো আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।